বাহারি পণ্যে জমজমাট নরসিংদীর ইফতার বাজার। বিশেষ করে মাধবদীর ঐতিহ্যবাহী ইফতারের স্বাদ নিতে দোকানে দোকানে ভিড় ভোজন রসিকদের। মাটন লেগ রোস্ট থেকে শুরু করে বাহারি কাবাব আর অ্যারাবিয়ান মাটন বিরিয়ানি চাহিদার শীর্ষে। বিক্রেতারা বলছেন, অতিরিক্ত লাভ না করে দাম রাখা হচ্ছে নাগালের মধ্যে।
দুপুরের পর থেকেই সরগরম নরসিংদী শহরের অলিগলি, বাহারি ইফতার কিনতে মানুষের ভিড়। তবে মাধবদীর ঐতিহ্যবাহী ইফতারের স্বাদ নিতে আশপাশের জেলা থেকেও আসেন ভোজন রসিকরা। Mutton leg roast, red chicken, barbecue chicken নজর কাড়ে ক্রেতাদের। অ্যারাবিয়ান মাটন বিরিয়ানি ও মাটন লেগ বিরিয়ানির চাহিদাও তুঙ্গে।
এখানে ঢাকা থেকেও মানুষ আসে, নরসিংদী থেকে আসে, ঘোড়াশাল, পলাশ বিভিন্ন জায়গা থেকে খাবার পাঠায় আসে, এসে নিয়ে যায়।
এক থেকে দেড় ঘন্টায় সকল ইফতার শেষ হয়ে যায়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
বিক্রেতারা বলছেন, অতিরিক্ত লাভ না করে দাম রাখা হচ্ছে সাধ্যের মধ্যে। খাবারের মানের দিকেও দেয়া হয় বিশেষ নজর।
তাদের যে রেস্টুরেন্টের খাবার দাবার, এটার মান খুবই ভালো।
মুরগির ফ্রাই, মাটন, বিভিন্ন ধরনের, যা নরসিংদীর আর কোথাও পাওয়া যাবে না। ঢাকা, পুরান ঢাকার পরে আমাদের নরসিংদীতে সেরা।
রমজানের শেষ দিন পর্যন্ত চলবে ইফতার সামগ্রীর বেচাকেনা। স্থানীয় কলকারখানা ছুটি হলেও বাজারে ক্রেতা সমাগম থাকবে আশা বিক্রেতাদের। D B C news desk.